ভাই ভাইরাল ব্যাটারি নাকি নিয়ে আসছেন এই মনোহরদীতে ভাই?
জি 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 Shah Amanot Battery হলো ভাইরাল ব্যাটারি ভাই, হ্যাঁ খুব ভালো একটা কোম্পানির ব্যাটারি Shah Amanot Vip।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম, হ্যাঁ
এটা ভাই একটা ভার্জিন সীসা দিয়ে তৈরি। এগুলি ইজি বাইক, মিশুক, হ্যাঁ সবকিছু ব্যাটারিতে আমরা ইউজ করা যাবে।
হুম, আচ্ছা,
আপনার ভিডিওতে যারা যারা ডিসকাউন্ট দিব, 8 মাস গ্যারান্টি এবং 4 মাস ওয়ারেন্টি, একবার গ্যারান্টি কার্ড লিখে দিব ভাই।
হ্যাঁ গ্যারান্টি কার্ড।
150 কিলো মাইলেজ পাবে। এবং যদি ব্যাটারি যারা খুচরা নিবে, যদি মনে করেন যে না আমার 5টা ব্যাটারি আছে, এটা দিয়ে চেঞ্জ করে আবার নতুন ব্যাটারি নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে আমার কাছ থেকে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো একটা ভাইরাল ব্যাটারি কালেকশন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মা এন্টারপ্রাইজে। একদম মা এন্টারপ্রাইজ কিন্তু এখন আপনারা মনোহরদীতে পেয়ে যাবেন। মনোহরদী বাস স্ট্যান্ডেই কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন আমানত শাহ ব্যাটারির একদম সেলার। তো আপনারা সারা বাংলাদেশে কিন্তু ভাইয়াদের কাছ থেকে শাহ আমানত ব্যাটারিগুলো নিতে পারবেন এবং এগুলো কাজ কি, কি সুবিধা সব কিন্তু আমরা ফারুক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভিউয়ার্স, আমরা আছি মা এন্টারপ্রাইজে আর আমাদের সাথে আছেন ফারুক ভাই প্রোভাইডার। তার সাথে কথা বলে ডিটেলস ইনশাআল্লাহ জেনে নিব তার কাছে যে ভাইরাল ব্যাটারি কি নিয়ে আসলো ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আল্লাহ রাখছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো, কিভাবে না থাকি বলেন ভাই।
জি
ভাইরাল ব্যাটারি নাকি নিয়ে আসছেন এই মনোহরদীতে ভাই?
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, ভাইরাল ব্যাটারি বলতে কোন ভাইরাল ব্যাটারি ভাই নিয়ে আসছেন?
জি ভাই, আমাদের সারা বাংলাদেশে ব্যাটারি হলো Shah Amanot Battery হলো ভাইরাল ব্যাটারি ভাই, হ্যাঁ খুব ভালো একটা কোম্পানির ব্যাটারি।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম,
এই ব্যাটারি এখন আমাদের মনোহরদীতে আমাদের অনুমোদিত সেলসম্যান রয়েছে। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আমরা ব্যাটারি ডেলিভারি করতে পারবো এবং খুচরাও যারা নিতে চায় তাদের কাছেও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, আচ্ছা, হ্যাঁ তারাও দিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স আমি প্রথমে বলে দেই ভাইয়া, যারা এই মনোহরদীতে এসে দেখে শুনে নিয়ে যেতে চায় তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি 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 তারা আপনার মনোহরদী বাস স্ট্যান্ড, হ্যাঁ আপনার নরসিংদী মনোহরদী বাস স্ট্যান্ড ঠিকানা, বাস স্ট্যান্ড নামিয়ে আমাদের স্ক্রিনের নম্বরে ফোন দেবে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো আমরা এই যে শাহ আমানত ব্যাটারির দুইটা ভাই এখানে কালেকশন আমি দেখতে পাচ্ছি, একটা
জি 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 Shah Amanot ইজি বাইক আর Shah Amanot Vip.
আচ্ছা V.I.P, দুইটা, তার মানে দুই ধরনের কোয়ালিটি আছে।
জি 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 ভাই, এই যে একটা আপনার Shah Amanot Vip, এটা ভাই একটা ভার্জিন সীসা দিয়ে তৈরি।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে শুনি ভাই প্রথমে। হুম, হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ জি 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 ভার্জিন সীসা দিয়ে তৈরি এবং 8 মাস গ্যারান্টি, কোম্পানি হলো 8 মাস গ্যারান্টি।
100% ভার্জিন লিড। আচ্ছা, 8 মাস গ্যারান্টি।
জি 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 8 মাস গ্যারান্টি এবং 4 মাস ওয়ারেন্টি, এই মোট হলো 1 বছর সুবিধা পাবে এবং 150 কিলো মাইলেজ পাবে।
হ্যাঁ, ওয়ারেন্টি 1 বছর। আচ্ছা,
জি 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 1 বছর পর্যন্ত, তা না 1.5 বছর থেকে 2 বছর পর্যন্ত, একটা না 150 কিলো মাইলেজ পাবে।
150 কিলো। হ্যাঁ,
এই ব্যাটারি ওকে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।
ওকে। আচ্ছা, এই যে এইটা হচ্ছে ভিআইপিটার কথা বললেন।
জি জি জি
এই দেখেন ভিউয়ার্স, এই Shah Amanot Battery আপনারা অনেকেই চিনেন, আর যারা চিনেন না অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে নিবেন বা ডিটেলস ভাই না স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বলে দিবেন।
জি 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 আর জি আমাদের আরেকটি রয়েছে Shah Amanot easy bike.
ওকে, হ্যাঁ, Easy bike,
জি জি এটা হলো 6 মাস গ্যারান্টি এবং 6 মাস ওয়ারেন্টি, এটাও 1 বছর সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি জি
তাহলে ভাই এই যে এই ব্যাটারিগুলো, এগুলো কিসে ইউজ করবে দর্শকরা?
এইগুলি ইজি বাইক, মিশুক, হ্যাঁ সবকিছু ব্যাটারিতে আমরা ইউজ করা যাবে।
হুম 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 হুম, অটো মিশুক আর কি এগুলাতে ইউজ করা যাবে।
জি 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 অটো মিশুক গাড়িদের জন্য আর টেনশন নয়।
এবং ভাই আপনি যেহেতু মানে সারা বাংলাদেশে দিবেন, যারা একটা নেবে তাদের জন্য তো অনেক দাম কম।
জি জি হ্যাঁ জি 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 একটা নিলেও দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, মানে একটা নিলেও দিতে পারবেন, কিন্তু দাম তো কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি অবশ্যই কম রাখবো, আপনার ভিডিওতে যারা যারা ডিসকাউন্ট দিব, সমস্যা নেই, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ডিসকাউন্ট। ওকে, তো ভিউয়ার্স আমাদের ভিডিও থেকে যারা এই যে সুন্দর শাহ আমানত ব্যাটারিগুলো নিতে যাচ্ছেন গ্যারান্টি সহকারে, তারা কিন্তু হচ্ছে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এবং ভাই যারা হোলসেল নেবে তারাও যোগাযোগ করবে আপনার সাথে।
জি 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 অবশ্যই যোগাযোগ করবে, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে, তো শাহ আমানত ব্যাটারির এই যে এগুলো আমরা দেখলাম ভিউয়ার্স, এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের কাছে অনেক ধরনের কালেকশন আছে।
জি জি জি
আপনারা যে কোনো ব্যাটারির যে কোনো সমস্যা বা যে কোনো কিছু নিয়ে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন। তো ভাই Shah Amanot Battery নিয়ে কি আর কিছু আপনার বলার আছে দর্শকদেরকে?
হ্যাঁ আছে, যদি মনে করেন অন্যান্য কোম্পানির ব্যাটারি যদি যায় আপনার 6 মাস, এটা যাবে 8 মাস, তো বলেই দিলাম।
হুম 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 হুম
এবং যদি ব্যাটারি যারা খুচরা নিবে, যদি মনে করেন যে না আমার 5টা ব্যাটারি আছে, এটা দিয়ে চেঞ্জ করে আবার নতুন ব্যাটারি নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোনো সমস্যা নেই।
না না অনেক সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে।
আচ্ছা সুযোগ সুবিধা আছে এবং ভাইয়ার কাছে আসলে কিন্তু আপনারা সব ধরনের সাপোর্ট পাবেন যারা বিজনেস করতে চায়।
জি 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 জি
আচ্ছা, এবং ভাই যারা আপনার কাছ থেকে কিনবে ইনশাল্লাহ যে গ্যারান্টিটা দিছেন ওটা অবশ্যই তো পাবে নাকি?
জি জি হ্যাঁ গ্যারান্টি কার্ড দিয়ে দেবো।
কার্ড দিয়ে দিবেন, মানে শুধু ভাই মুখে না তো নাকি?
জি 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 আমি গ্যারান্টি কার্ড দিয়ে দেবো। না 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 একটু দাঁড়ান।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন এই ব্যাটারিগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা যদি নেন, ভাইয়া কিন্তু কার্ড নিতে গেছে, আমি দেখাবো আপনাদেরকে যে এই ব্যাটারিগুলো নিলে আপনারা কিন্তু একদম কার্ড সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু মুখে না ভাই, একদম লিখিত দিয়ে দিবেন নাকি?
জি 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 ভাই দেখেন, এই দেন, এই দেন Shah Amanot Vip guarantee card, একবার গ্যারান্টি কার্ড লিখে দিব ভাই।
এই যে কার্ড, হ্যাঁ আচ্ছা guarantee card মানে লিখিত দিবে। এই 8 মাসের মধ্যে কোনো সমস্যা হলে একদম একদম রিপ্লেস।
জি জি একবার লিখে দিয়ে দিব, একবার রিপ্লেস, ডাইরেক্ট কথা নাই, রিপ্লেস, সোজা কথা, রিপ্লেস করে দিব।
আচ্ছা আমি আরেকবার দেখাই দেই দর্শক, দেখেন গ্যারান্টি কার্ড পাবেন, মুখের কথায় কোনো বিশ্বাস করার দরকার নেই, এই কার্ডটা রেখে দিবেন ইনশাআল্লাহ।
জি জি হুম জি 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 দিয়ে দিব, দিয়ে দিব।
ওকে আচ্ছা, তাহলে ভিউয়ার্স যারা গ্যারান্টি সহকারে এই শাহ আমানত ভাইরাল ব্যাটারিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে, তা আবার অনেক কম খরচে ইনশাআল্লাহ, এবং আমাদের ভিডিও থেকে আসলে আরো ডিসকাউন্ট।
জি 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 অনেক কম করেছে। জি জি আরো ডিসকাউন্ট পাবে।
ওকে, তারা ভাই আপনার সাথে যোগাযোগ করবে স্ক্রিনের নাম্বার ইনশাআল্লাহ।
জি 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 জি
ওকে, তাহলে দর্শক আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না, যারা এই যে ভাইরাল ব্যাটারিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে ভাইয়া?
জি জি জি
ওকে ভাইয়া, ভালো থাকবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবে আমাদের দর্শকরা যাদের প্রয়োজন।
জি
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।